বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ চলছে। ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। শনিবার থেকে বাংলাদেশের রাজধানী ঢাকায় শুরু হওয়া বিক্ষোভ মিছিল রবিবার গভীর রাতে তীব্রতর হয়। গত জুলাই মাসে বাংলাদেশে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন ঘটে। তার বিরুদ্ধে মামলা এবং বিক্ষোভ অনুষ্ঠিত হলে শেখ হাসিনা ভারতে চলে আসে। সেই সময় জুলাই বিদ্রোহের প্রতিবাদকারীরা এখন তাদের দাবি নিয়ে মোহাম্মদ ইউনূসের বাসভবনের বাইরে পৌঁছেছে। বাংলাদেশ সংবাদ মাধ্যম সূত্রে খবর, নিরাপত্তা কর্মীরা চেষ্টা করেছিল বিক্ষোভকারীদের আটকানোর। অনেকবার চেষ্টা করা হলেও জোর করে ব্যারিকেড অতিক্রম করতে না পারলে তারা একের পর এক ইউনূসের বাসভবনের বাইরে জড়ো হতে থাকে। রবিবার মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টিতে দুর্দান্ত ইনিংস খেলে রেকর্ড করলেন অভিষেক শর্মা। অভিষেকের একশো পঁয়ত্রিশ রানের অসাধারণ ইনিংস ইংল্যান্ডের বিপক্ষে একশো পঞ্চাশ রানের জয় নিশ্চিত করে এবং সিরিজ চার এক ব্যবধানে নিশ্চিত করেন। চুয়ান্ন বলে তেরোটি ছক্কায় তার অবিশ্বাস্য ইনিংস চতুর্থ টি টোয়েন্টিতে সিরিজ জয়ী ভারতকে দুশো সাতচল্লিশ রানে নয় উইকেটে উন্নীত করে। সোমবার ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করে, যেখানে ওপেনার তার ইনিংসের দিকে ফিরে তাকান এবং তার তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে তার অন্যান্য উদযাপনের ব্যাখ্যাও দেন। ভিডিওটিতে অভিষেক বলেন, যখন আমি পঞ্চাশে পৌঁছাই তখন আমি এভাবেই উদযাপন করি, এটাই ভালোবাসা। অভিষেক শর্মা মাত্র দুই বলের ব্যবধানে রোহিত শর্মার ভারতীয় হিসেবে দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরির রেকর্ডটি ভাঙতে পারলেন না। এই ভিডিওটিতে অভিষেক আরও বলেন, আমি জানি যে রোহিত রেকর্ড ধরে রেখেছে, আমি জানি সে আমার দিনে প্রথম বলটি আঘাত করার জন্য থাকলেও আমি আঘাত করব এবং আজ আমার দিন ছিল, তাই আমি খুব কৃতজ্ঞ। ওয়াংখেড়ে দর্শকদের সম্পর্কে বলতে গিয়ে অভিষেক শর্মা বলেন, এখানকার দর্শকরা যে ম্যাচই হোক না কেন সবসময় ভারতকে সমর্থন করে এবং আমি বলবো এটি আমার ভাগ্যবান মাঠগুলির মধ্যে একটি।